Tumbleweeds হলো পশ্চিম আমেরিকার এক বিশেষ ধরনের গাছ, আর এই গাছগুলো যখন শুকিয়ে যায় বা মারা যায়, ঠিক সেই সময় পশ্চিম আমেরিকার এই সমস্ত শহরগুলোতে এই গাছগুলোকে একা একাই চলতে দেখা যায়। আপনি হয়তো ভাবছেন এটা কি করে হতে পারে, একটি গাছ শুকিয়ে গেলে বা মারা গেলে সেগুলো কিভাবে নড়াচড়া করবে? যখন এই গাছগুলো শুকিয়ে যায় বা মারা যায়, ঠিক সেই সময় তাদের শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর একবার বিচ্ছিন্ন হয়ে গেলে এই গাছগুলো এতটাই হালকা হয়ে যায় যেখানে সামান্য বাতাসেই উড়ে বেড়ায়। আর এইভাবে তারা পশ্চিম আমেরিকার বড় বড় রাস্তাগুলোকে ব্লক করে দেয়। অনেক সময় এই এলাকার বাড়িঘরের সামনেও প্রচুর পরিমাণে জমা হয়ে যায়। পশ্চিম আমেরিকা ছাড়াও উত্তর আমেরিকার গ্রেট প্লেন অঞ্চলেও দেখতে পাওয়া যায়। এগুলোর আকৃতি একেবারে গোলাকার এবং যখন এগুলো শুকিয়ে যায় এবং শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তো তখন রাস্তা, মাঠ, মরুভূমি এই সমস্ত জায়গাগুলোতে গড়িয়ে পড়তে দেখা যায়। এগুলো দেখে একেবারে নিরীহ মনে হতে পারে, কিন্তু যখন প্রচুর পরিমাণে এগুলো রাস্তায় এসে জমা হয়, তো তখন সেই সমস্ত রাস্তায় চলাচল বন্ধ হয়ে যায় এবং যাত্রীদের সময় নষ্ট হওয়ার সাথে সাথে বিপদ ঘটাতে পারে। যখন এই গাছগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, ঠিক সেই সময় তাদের বীজগুলো ছড়িয়ে দেয় এবং পরবর্তীতে সেই বীজ থেকে আবারও বিশাল পরিমাণে এদের জন্ম হয়। উত্তর আমেরিকার স্থানীয়রা মনে করে উনিশ শতকের শেষের দিকে সম্ভবত রাশিয়া থেকে এর সিডগুলোকে ছড়িয়ে দেওয়া হয়েছে। তারপর থেকেই সেইগুলো দ্রুত ছড়িয়ে পড়েছে এবং অনেক এলাকায় প্রাকৃতিক হয়ে উঠেছে। এই গাছগুলো গোল গোল করে ঘুরে বেড়ানোর জন্য পরিচিত পেয়েছে, বিশেষ করে শুষ্ক অঞ্চলে। এগুলো সবথেকে বেশি পশ্চিম আমেরিকাতে পাওয়া যায়, যদিও এগুলো শুষ্ক জলবায়ু সহ বিভিন্ন জায়গাতে কম বেশি দেখতে পাওয়া যায়। এই গাছগুলো রাশিয়ান থিসল নামে পরিচিত। এই গাছগুলো বাতাসের কারণে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পারে এবং এক জায়গায় জড়ো হওয়ার কারণে আগুনের ঝুঁকিও তৈরি হতে পারে। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এলাকাগুলোতে যেমন করে রাস্তা এবং বাড়িঘরের উপরে বরফ জমে যায়, ঠিক একই রকমভাবে এগুলোও রাস্তা এবং বাড়িঘরের সামনে প্রচুর পরিমাণে জমা হয়ে যায় এবং সেইগুলোকেও বরফ পরিষ্কার করার মতো করেই পরিষ্কার করতে হয়। আর সেই কারণে সেখানে এই ধরনের ট্রাকের সাহায্যে পরিষ্কার করতে দেখা যায়। তো বন্ধুরা, এই সমস্ত ন্যাচারাল ফিনোমেনা দেখে কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলের আরও ইন্টারেস্টিং ভিডিওগুলিকে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে সাথে ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।